রাত 3টা, সবাই গভীর ঘুমে, শুধু একজন ছেলেই ঘুমাতে পারছে না। হঠাৎ এক ফোন কল, জীবন বদলে দেওয়ার মতো একটি রাত। তৌহিদের গল্পটা শুরু এখানেই। রাত 3টা, পুরো শহর ঘুমিয়ে আছে। হঠাৎ ভাইব্রেট করে উঠল একটা ফোন। তৌহিদ চোখ খুলল, আধো ঘুমে ফোনটার দিকে তাকিয়ে আছে। অপরিচিত নাম্বার, ধরবে কিনা বুঝে উঠতে পারছে না। শেষমেশ রিসিভ করল। ওপাশ থেকে মেয়ের কাঁপা কণ্ঠ, ভাই, আপনি মাহির? না, আমি মাহির না, কিন্তু আপনি কাঁদছেন কেন? মেয়েটি কাঁদতে কাঁদতে বলে, ভুল নাম্বার ভাই, আইসিইউতে কারো ফোন ছিল না, এটাই ডায়াল হয়ে গেল ভাই। তৌহিদ চুপ করে যায়, ঠোঁট নড়ে না। তার বুকের ভেতর কিছু যেন ধাক্কা মারে। আপনার ভাই কোন হাসপাতালে? সে জিজ্ঞেস করে। সোহরাওয়ার্দী ভাই, আমাদের কেউ নেই পাশে। তৌহিদের চোখ স্থির হয়ে যায়। ঠিক আছে, আমি আসছি। সে ঘড়ি দেখে, 3টা 5 বাজে। সে তাড়াতাড়ি শার্ট চাপায়, ব্যাগে কিছু রাখে। মা ঘুমাচ্ছে পাশের ঘরে, কিছু বলে না। তৌহিদ ধীরে দরজা খুলে বেরিয়ে পড়ে। শহরের রাস্তা প্রায় ফাঁকা, বাতি জ্বলছে এখানে ওখানে। সে হাঁটছে, যেন কোথায় যাচ্ছে নিজেও জানে না। মাথায় একটাই কথা, একটা মানুষ আমাকে কল করেছিল, যদি সত্যিই কেউ পাশে না থাকে। তৌহিদ রিকশা দেখে, হাত তোলে। সোহরাওয়ার্দী চলেন ভাই, জরুরি। রিকশা চলে যাচ্ছে অন্ধকার রাস্তায়। তৌহিদের মাথায় একটার পর একটা চিন্তা ঘুরছে। কে এই মেয়ে? কেন আমি যাচ্ছি? হয়তো এটা তার নিয়তি, একটা ভুল কল যে জীবন বদলে দিতে চলেছে। পর্ব 2, মেয়েটিকে চোখে চোখ রেখে প্রথমবার দেখা, আর সত্যিটা সামনে আসে। তার মানে পরের পর্বে অপেক্ষা করছে আরও আবেগ, আরও জটিলতা। পর্ব 2 দেখতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি এই গল্প আপনার মনে একটু ছুঁয়ে যায়, তাহলে একটা হার্ট, লাইক আর ছোট্ট একটা কমেন্ট করুন। আপনার প্রতিটি রেসপন্সই আমাদের নতুন গল্প বানাতে অনুপ্রেরণা দেয়। ধন্যবাদ। দেখা হবে পরের আলোতে, আলোকথাতে।